আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করব একটা পল্লী বিদ্যুতের সমিতি এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিটা কি, নারায়নগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি এক, চেঙ্গাইন, সোনারগাঁও, নারায়ণগঞ্জ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে। তারা কি বলছে, নারায়নগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি এক এর নিম্নবর্ণিত শূন্য পদে স্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের প্যানেল প্রস্তুত নিমিত্তে আগ্রহী বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্ত সাপেক্ষ প্রতিপালন সাপেক্ষে নির্ধারিত ফর্মে তারা লিখিত আবেদন আহ্বান করতেছে। এখানে পদের নাম হলো অফিস সহায়ক। এখানে পদের সংখ্যা পাঁচটি, তবে কম বেশি হতে পারে। এবং এই পদের জন্য আপনার আবেদনের বয়স সীমা কি বলা হয়েছে, আবেদনের সর্বশেষ তারিখ ষোলোই জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের, বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এবং বেতন ও অন্যান্য কি ভাতার কথা কি বলা হয়েছে, প্রবেশ বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী বেতন পনেরো হাজার পাঁচশো টাকা হতে উনচল্লিশ হাজার একশো সত্তর টাকা। এছাড়াও অন্যান্য নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, অন্যান্য ভাতাতে আপনি প্রাপ্য হবেন। এবং শিক্ষাগত যোগ্যতার কথা কি বলা হয়েছে, কমপক্ষে এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, কর্মঠ, উত্তম চরিত্রের অধিকারী হতে হবে এবং প্রার্থীকে সুন্দর শারীরিক গঠন, সুঠাম দেহের অধিকারী সহ ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে এবং প্রার্থীকে বাইসাইকেল চালানোর পারদর্শী হতে হবে এবং নিজস্ব বাইসাইকেল থাকতে হবে এবং প্রার্থীকে দাপ্তরিক চিঠিপত্র আদান প্রদান, পরিষ্কার পরিচ্ছন্নতা, গৃহস্থলী, অফিস ডেকোরেশন কাজ আপনাকে অবশ্যই পারদর্শী হতে হবে। এবং আবেদন করতে ইচ্ছুক প্রার্থী নারায়ণগঞ্জ পবিস এক এর website P B S one Narayanganj dot gov dot B D অথবা বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের যে website R E B dot gov dot B D এই হতে বিস্তারিত তথ্যের জন্য আপনারা জানতে পারবেন এবং এখানে আপনারা নির্ধারিত ফর্মও পেয়ে যাবেন। আর যারা ফর্ম পাবেন না তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি অবশ্যই আপনাকে সাহায্য করার চেষ্টা করব। আর আপনারা প্রথমে এই নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করবেন, তারপরে বুঝে শুনে কিন্তু আবেদনটা করবেন নিজ দায়িত্বে। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরি খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেলের পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।